এই ভাইটি প্রতি বছরের ন্যায় এবারও কিন্তু ফ্রি পানি দিচ্ছে। ভাই, আমরা একটু আপনার সাথে কথা বলতে আসলাম, আপনি যে পানি দিচ্ছেন এই পানিগুলো আপনি কি বিক্রি করছেন নাকি একটু জানাবেন?
কি করছি না, বিনামূল্যে দিচ্ছি। আমি সারা বছরে প্রতি বছরে বিনামূল্যে পানি দিয়ে থাকি।
সে তাদেরকে আপনি বিনামূল্যে পানি দেন?
সব বিনামূল্যে দিতেছি প্রতি বছরে। আমার গরু বেড়ে আইসারা মেহমান গরু নিয়ে আমাদের কাছে, এদের সেবা করতেছি, এদের খেদমত করতেছি।
জি ভাই, পানি নিচ্ছি। এক টাকা নেয় না ভাই, প্রতি বছরে প্রতি বছরে আমাদের জন্য ইনি যে সহযোগিতা করে, এরা আপন ভাই আপন ভাইও করে না। পানি দেয়, বাথরুম বাথরুমে বাথরুমের চাবি দিয়েছে, আমাদের জন্য থাকার জন্য ব্যবস্থা চৌকি দিয়েছে, ফ্যান দিয়েছে, সব কিছু আমার জন্য যথেষ্ট সহযোগিতা ইনি করে। পল্টু ভাই মানে এত ও গ্যারেজ, এই গ্যারেজ লোকের টুটুল ভাইয়ের গ্যারেজ, টুটুল ভাইয়ের গ্যারেজ ইনি মানে এর মধ্যে ভালো লোক আমি খুঁজে পাইনি ঢাকা শহর, এত ভালো লোক। যত বড়
ভাই, আপনি কি এখানে পানি নিতেন?
হ্যাঁ, পানি দেয় ভাই।
যে পানিগুলো আপনারা নিচ্ছেন, আপনারা কি কোনো টাকা নিচ্ছেন?
হ্যাঁ হ্যাঁ। না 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 না, টাকা পয়সা লাগে না, না না, খুব ভালো লোক।
কোনো টাকা পয়সা
না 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 না, টাকা দেয় না। হ্যাঁ, প্রতি বছর দেয়। হ্যাঁ হ্যাঁ, আসলাম, গত বছর আসলাম, হ্যাঁ।
সুপ্রিয় দেশবাসী, আমরা দেখাচ্ছি আপনাদের A To Z News জনতার কথার পক্ষ থেকে। এভাবে এই ভাইটি কিন্তু প্রতি বছর, এর আগেও আমি এরকম এই ভাইয়ের একটি নিউজ করেছিলাম, এই ভাইটি প্রতি বছরের ন্যায় এবারও কিন্তু ফ্রি পানি দিচ্ছে। সেই দৃশ্যটি আপনাদের দেখানোর চেষ্টা করছি। সাথে থাকবেন আমাদের A To Z News জনতার কথার পাশে থাকবেন। হৃদয় চৌধুরী মামুন, হাজারীবাগ গরুর হাট থেকে।